পৃথিবীর প্রাচীনতম রহস্যগুলোর মধ্যে একটি হলো pyramid. হাজার হাজার বছর আগে মানুষ কিভাবে এই বিশাল ও নিখুঁত কাঠামো তৈরি করতে পেরেছিল, আজ আমরা সেই রহস্য উদ্ঘাটন করতে যাচ্ছি। GreatPyramid অফ খুফু, যার প্রতিটি পাথর যেন ইতিহাসের গল্প বলছে, আজও আমাদের বিস্ময় ও কৌতূহল জাগায়। তো হ্যালো বন্ধুরা, আমি চঞ্চল, আপনারা দেখছেন পৃথিবীর অজানা ইতিহাস ও রহস্য। তো চলুন পিরামিডের ইতিহাস সম্পর্কে জেনে নেওয়া যাক। pyramid তৈরি হয়েছিল প্রাচীন মিশরে ফারাওদের কবর হিসাবে। খুফু, খাফরে এবং মেনকিউরের সময়ে তিনটি প্রধান pyramid তৈরি হয়। বিশেষ করে খুফুর pyramid, যা GreatPyramid নামে পরিচিত, বিশ্বের 7 আশ্চর্যের মধ্যে হলো একটি। এটি প্রায় 457 ফুট উঁচু এবং 2.3 মিলিয়ন পাথরের ব্লক দিয়ে তৈরি। প্রতিটি ব্লকের ওজন প্রায় 2.5 টন। কেউ কেউ বলেছে 15 টন পর্যন্ত হতে পারে। এত বিশাল ব্লক কিভাবে স্থানান্তর করা হলো সেটা আজও রহস্য। গবেষকরা বলেছেন প্রাচীন মিশরীয়রা জাম্প এবং স্লাইড ব্যবহার করত। কিছু তত্ত্ব অনুযায়ী লম্বা বা সাপের মতো জাম্প দিয়ে ব্লকগুলো উপরে তোলা হতো। তবে একেবারে নিখুঁতভাবে পাথর বসানো, কোণ এবং সমান দূরত্ব বজায় রাখা আজকের প্রযুক্তি ব্যবহার করেও কঠিন। এটি প্রমাণ করে প্রাচীন মানুষদের বিজ্ঞান ও জ্ঞান আজও বিস্ময় সৃষ্টি করে। pyramid কেবল কবর নয়, এর ভেতরে রয়েছে গোপন চেম্বার, রহস্যময় করিডর এবং নিখুঁত জ্যামিতিক সমন্বয়। কিছু গবেষক বলেছেন সূর্য ও নক্ষত্রের অবস্থার সাথে পিরামিডের কোণ এবং চুম্বকের মিল রয়েছে। আবার অনেকে বলেন এটি প্রাচীন শক্তির কেন্দ্র, যেখানে শব্দ, চুম্বকত্ব এবং শক্তির রহস্য লুকানো। এলিয়েন তত্ত্বও আছে, যারা বলে এই ধরনের নিখুঁত কাঠামো মানুষ তৈরি করতে পারেনি। যদিও এটি প্রমাণিত নয়, তবে রহস্যের ভয় সেই কারণে। আধুনিক বিজ্ঞানীরা লেজার স্ক্যান ব্যবহার করে পিরামিডের ভেতরে অজানা চেম্বার আবিষ্কার করেছেন। এছাড়াও পাথরের বিশ্লেষণ, স্থাপত্য ও গাণিতিক সমন্বয় নিয়ে গবেষণা চলেছে।
বিজ্ঞান এখন প্রমাণ করেছে প্রাচীন মিশরীয়রা বাস্তবিকভাবে অসাধারণ প্রযুক্তি জানত, যা আমরা আজও পুরোপুরি বোঝার চেষ্টা করছি। পিরামিড আজও মানুষকে বিস্ময় ও অনুপ্রেরণা দেয়। রহস্য এখনও পুরোপুরি সমাধান হয়নি। আমরা জানি এটি কেবল প্রাচীন কবর নয়, বরং সভ্যতার অসাধারণ দক্ষতার নিদর্শন। তুমি কি মনে করো প্রাচীন মানুষ নিজে এটি তৈরি করেছিল, নাকি সত্যি কোনো অজানা শক্তি কাজ করেছিল এতে? মন্তব্যে জানাও। আমরা কি কখনো এই রহস্যের পূর্ণ উত্তর পেতে পারবো? তো হ্যালো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি এইরকমই আপনারা ইনফরমেটিভ ভিডিও পেতে চান তো অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যদি এই ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমা করবেন।